আসসালামু আলাইকুম। যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। এটা অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যারা ডিগ্রি প্রথম বর্ষে আছো তাদের যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই প্রশ্নটা প্রতি বছরই প্রায় আসে। এখানে দেখো প্রথমে আসে হচ্ছে ভূমিকা, তারপরে কিছু পয়েন্ট দিয়ে আছে এবং তোমাদের হচ্ছে এভাবে যদি 10-12টা করে পয়েন্ট এবং ভূমিকা উপসংহার দিয়ে লেখো তাহলে কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়। এখানে দেখো প্রথমে আছে যে ভূমিকা, ভূমিকায় কি লিখবে? এখানে যে ভূমিকা দেওয়া আছে ভূমিকাতে লিখবে মূলত হচ্ছে যে মুক্তিযুদ্ধের আমরা জানি যে মুক্তিযুদ্ধ দীর্ঘ 9 মাস ব্যাপী হয় এবং এখানে হচ্ছে পশ্চিম পাকিস্তানি পূর্ব পাকিস্তানের উপর অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিক দিক থেকে বিভিন্নভাবে আমাদের উপর নিয়ন্ত্রণ করে এক্ষেত্রে, এবং তারা আমাদের হচ্ছে পূর্ব পাকিস্তানের উপর ধ্বংসযজ্ঞ চালায়। পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে যখন 1972 সালের 10ই জানুয়ারি, যেটা স্বদেশ প্রত্যাবর্তন দিবস, তারপরে থেকে কিন্তু তিনি যে বঙ্গবন্ধু যে সরকার গঠন করা হয়েছিল মুজিবনগর সরকার, সেই সরকারের অধীনেই কিন্তু এভাবে আমাদের দেশ পুনর্গঠনে কিন্তু যে সমস্ত ভূমিকা রেখেছিল সেই বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা আছে। ভূমিকায় এইসব লিখে দিলে পরে হয়ে যাবে। এবার 1 নম্বরে দেখা হচ্ছে পুনর্বাসন। তোমরা জানো যে 1 কোটি শরণার্থী পুনর্বাসন, অর্থাৎ 1 কোটি শরণার্থী যুদ্ধের সময় কিন্তু পূর্ব বাংলার মানুষ কিন্তু আমরা জানি যে ভারতে তারা প্রায় 1 কোটি শরণার্থী কিন্তু তারা ওখানে আশ্রয় গ্রহণ করেছিল এবং সেই শরণার্থীগুলো ফিরিয়ে নিয়ে আসে, তাদের কি করে পুনর্বাসন করে এবং যুদ্ধের সময় যে সমস্ত ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছিল সেই সমস্ত ঘর বাড়িগুলো আবার পুনর্নির্মাণ করেন। এরপরে 2 নম্বর আছে যে সংবিধান প্রণয়ন। 1972 সালের 11 জানুয়ারি অস্থায়ী সংবিধান আদেশ জারি করে। 1972 সালের 4 নভেম্বর গণপরিষদ গঠন করে। গণপরিষদটা কি মূলত? গণপরিষদ মূলত হচ্ছে যে সংবিধান প্রণয়ন করার জন্য একটা কমিটি গঠন করা এবং এটা হচ্ছে জনগণের প্রতিনিধিদের দ্বারা। তারপরে 1972 সালের 16 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই সংবিধান কার্যকর করা হয়। এগুলো দিয়ে তোমরা হচ্ছে বিস্তারিত লিখবে। তাহলে 1 নম্বর পয়েন্ট গেল হচ্ছে পুনর্বাসন, 2 নম্বর হচ্ছে সংবিধান প্রণয়ন। এরপরে আছে বিভিন্ন প্রতিষ্ঠান জাতীয়করণ। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান জাতীয়করণ, যেমন পাট, বস্ত্র, চিনিকল, এগুলো হচ্ছে মূলত ছিল পাকিস্তানিদের নিয়ন্ত্রণে। পরবর্তীতে এগুলো হচ্ছে তাদের মালিকানা হটাই দিয়ে বঙ্গবন্ধু সরকার কি করলো, এই বিষয়গুলো বড় বড় যে সমস্ত বৃহৎ শিল্পগুলো আছে ছিল এবং যে সমস্ত ব্যাংকগুলো ছিল এগুলোকে হচ্ছে জাতীয়করণ করে, অর্থাৎ রাষ্ট্রীয় মালিকানায় সেগুলো পরিচালিত হয়। এরপরে 4 নম্বর পররাষ্ট্রনীতি প্রণয়ন। পররাষ্ট্রনীতি বলতে যে একটা দেশের সাথে আর একটা দেশের যে সম্পর্ক, বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠে, সেটাই মূলত হচ্ছে পররাষ্ট্রনীতি।
এখানে তিনি একটি কথা বলেছেন যে আমরা একটি ছোট রাষ্ট্র, আমরা সবার সাথে বন্ধুত্ব করে চলবো এবং কারোর সাথে বৈরিতা অর্থাৎ শত্রুতা করে চলবো না, আমরা সহযোগিতামূলক, আমরা পররাষ্ট্রনীতি গ্রহণ করব। তারপরে ছিল হচ্ছে কৃষিখাতের সংস্কার। কৃষিখাতে কি ছিল? কৃষি আছে যে সমস্ত মানে জমি মালিক যাদের 25 বিঘা পর্যন্ত জমি ছিল তাদের জমি খাজনা মওকুফ করে দেওয়া হয় এবং যারা কৃষি ঋণে জর্জরিত ছিল সেই সব কৃষি ঋণগুলোও আছে তাদের থেকে নিষ্পত্তি দেওয়া হয় তাদের এই ঋণ থেকে। তারপরে 6 নম্বর আছে যে শিক্ষা খাতের সংস্কার। শিক্ষা খাত সর্বজনীন শিক্ষা বাস্তবায়নের জন্য তিনি কাজ করে, যে প্রাথমিক শিক্ষা যেখানে ছেলে মেয়ে উভয় শিক্ষা গ্রহণ করবে বিনামূল্যে এবং বিভিন্ন তাদের আছে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে হবে এবং বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠা ক্ষেত্রে হচ্ছে বঙ্গবন্ধু সরকার ভূমিকা রাখে। এভাবে বিস্তারিত লিখলে পরে হবে। এরপরে দেখো 7 নম্বর অর্থনৈতিক খাত সংস্কার। অর্থনৈতিক যেমন কৃষি, শিল্প, তারপরে হচ্ছে তোমার দারিদ্র্য বিমোচন, তারপর কর্মসংস্থান সৃষ্টি, তারপরে অর্থনৈতিক প্রবৃদ্ধি, এগুলো হচ্ছে মূলত উন্নয়ন করতে হবে। তারপরে আইন প্রণয়ন। আমরা জানি যে একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে যেমন আইন দরকার হয়, কারণ রাষ্ট্রের মধ্যে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেই আইনের আওতায় সেগুলো কিন্তু সমাধান করা যায়। এই জন্য আইন প্রণয়নে বঙ্গবন্ধু সরকার কিন্তু ভূমিকা রাখে। এরপরে যোগাযোগ ব্যবস্থার উন্নতি। তোমরা জানো যে পশ্চিম পাকিস্তানিরা যুদ্ধের সময় আমাদের যে সমস্ত রাস্তাঘাট বা সেতু ছিল, কালভার্ট ছিল, সেগুলো কিন্তু তারা ধ্বংসপ্রাপ্ত করে দিয়ে গেছে। এগুলো আবার পুনর্নির্মাণের ক্ষেত্রে কিন্তু বঙ্গবন্ধু সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে বিদ্যুৎ ব্যবস্থা উন্নয়ন। বিদ্যুৎ ব্যবস্থা যেমন গ্রামীণ বিদ্যুৎ, তারপরে যে সমস্ত যুদ্ধের সময় যে সমস্ত বৈদ্যুতিক খুঁটিগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল সেই সমস্ত বৈদ্যুতিক খুঁটিগুলো মানে স্থাপন, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বৈদ্যুতিক উন্নয়নে কিন্তু এই বঙ্গবন্ধু সরকার ভূমিকা পালন করে। এরপরে আছে নারী কল্যাণে গৃহীত ব্যবস্থা। নারীদের যেমন যে মহিলা পুনর্বাসন বোর্ড নামে একটা বোর্ড করে এবং নারীদের চাকরিদের জন্য যেখানে 10% কোটা বরাদ্দ করে। এরপরে সরকারি কর্মচারী এবং শ্রমিক কল্যাণাতে যেমন হচ্ছে এদের বেতন স্কেল পরিবর্তন, তারা নিম্ন মানের আছে পশ্চিম পাকিস্তানিরা তাদের বেতন দিত, সেই বেতন স্কেল পরিবর্তন করলো এবং বিভিন্ন ভাতা সুযোগ সুবিধা আছে সরকারি কর্মকর্তাদের দেওয়া হলো। এরপরে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকরণ, অসাম্প্রদায়িক রাষ্ট্র পরিণত করা, অর্থাৎ আমাদের যে পূর্ব বাংলায় যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে চারটি প্রধান ধর্ম আছে, এই সমস্ত মানুষগুলো সবাই ঐক্যবদ্ধ হয়ে বসবাস করবে, কেউ কারো ধর্মের উপর হস্তক্ষেপ করবে না। এই ধর্মনিরপেক্ষ তোমরা জানো যে রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি আছে চারটি, ধর্মনিরপেক্ষতা, তারপরে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, এর মধ্যে ধর্মনিরপেক্ষতা একটা অন্যতম একটা বিষয়। এরপর 14 নম্বর আছে বিভিন্ন সবাই বক্তব্য, যেমন সম্মোহনী নেতৃত্ব। সম্মোহনী নেতৃত্ব বোঝো যে সম্মোহনী করা মানে কাউকে হচ্ছে কারোর প্রতি আকর্ষিত করা, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বক্তৃতার মাধ্যমে সাধারণ মানুষ কি করতো, সাধারণ মানুষ তার কথায় দুর্বল হয়ে যেত, অর্থাৎ তিনি যে কথাগুলো বলতো সাধারণ মানুষ মানে সেগুলো শুনতো। এক্ষেত্রে অর্থনৈতিক থেকে রাজনৈতিক থেকে বিভিন্ন দিক থেকে কিন্তু পূর্ব বাংলা কিন্তু উন্নতি হয়। এরপরে আছে উপসংহার, অর্থাৎ এখানে উপসংহার লিখবে যে বঙ্গবন্ধু সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে বঙ্গবন্ধু সরকার অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক শিক্ষা বিষয়ক খাতে বা এখানে নারীর ক্ষমতায়নের বিষয়ে কিন্তু অনেক ভূমিকা পালন করে। এভাবে কিন্তু উপসংহার লিখে দিলে হবে। এখানে যেমন 14টা পয়েন্ট আছে, 14টা পয়েন্ট তোমরা খাতা লিপিবদ্ধ করে রাখতে পারো এবং পরীক্ষার সময় দেখা আছে এমনিতে তোমাদের 10-12টা কিন্তু মনে থাকবে। এরকম পরবর্তী সাবজেক্টগুলোর ক্লাস পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।